দাদা।
আরে বেটে মাস্টার।
দাদা, এই আপনার 20,000 টাকা, রাহুলের ইন্টারেস্ট।
বাহ বাহ বাহ, জানো টাকার গন্ধে আমার ঘুম আসে, আর টাকা না পেলেই আমার মটকা হয়ে যায় গরম। তাই পোকাগুলো জাগার দেয়। খুব ভালো, খুব ভালো। একটা কাজ কর, তুমি এবার এসো, স্কুলে গিয়ে ছাত্র তৈরি করো, ঠিক আছে?
আসি।
যাও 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 যাও।
মালিকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আন্দোলন চলছে, চলবে,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চলছে, চলবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, মালিকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্মঘট চলছে, চলবে,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। চলছে, চলবে।
ধর্মঘট চলছে, চলবে,
চলছে, চলবে।
মালিকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, মালিকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
হ্যালো, হ্যাঁ পদা।
জয়ন্ত, ঠিক করে ব্যাট কর।
দাঁড়া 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 দাঁড়া, এইভাবে তো দেখ। এই আমি কিন্তু চিটিং করিনি, দেখ। এই না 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 না, ঠিক আছে ঠিক আছে। ওই দেখ, সাইকেল। চ চ চ চ চ চ। ধর, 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 ধর।
এই পালা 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 পালা।
ওই শ্রী, তুই কিন্তু এটা ভালো করলি না, তুই আমার সাইকেলের হাওয়াটা খুলে দিলি। দাঁড়া, তোর বাবাকে আমি বলছি।
আর বলবেন না, পেট্রোল ডিজেলের যেভাবে দাম বাড়ছে না, এবার বোধ হয় কিউবার মতো আমাদের প্রত্যেককেই সাইকেলে যাতায়াত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাতে অবশ্য শরীর ভালোই থাকবে। Cycling is good for health.
আচ্ছা পদ্ম, বলছি তুমি কিন্তু শনিবার দিন, শনিবার আমার ক্লাসটা একটু নিয়ে নিও।
হুম,
আমার দুটোর সময় না ডাক্তারের কাছে যাওয়ার আছে।
তুমি কোনো চিন্তা করো না মনাদা। হ্যাঁ, তুমি যখন বলেছো আমি ঠিক করে দেবো। কিন্তু মনাদা, ওই আমার বন্ধুর বিয়ের সময়টা একটু বাঁচিয়ে দিও, বেশি না, মাত্র দুটো দিন।
হুম হুম।
বলছি একটু শুনুন।
হ্যাঁ বলুন।
বলছিলাম আপনাদের স্যার পদ্মলোচন বাবু উনি আছেন?
আছেন।
ওনার সাথে একটু দরকার ছিল।
আচ্ছা, আপনি আসুন আমার সাথে, আমি ডেকে দিচ্ছি।
হ্যাঁ চলুন।
আপনি বসুন এখানে, আমি ডেকে দিচ্ছি।
ঠিক আছে।
নিত্যগোপাল বাবু, ও নিত্যগোপাল বাবু, নিত্যগোপাল বাবু।
আরে আশিস, বলো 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 বলো। না না, আর লাগবে না, ফ্যান বেশ ভালোই ঘুরছে, খুব হাওয়া দিচ্ছে বুঝলে।
কিন্তু আমার তো হাওয়া ছেড়ে দিয়েছে।
হাওয়া ছেড়ে দিয়েছে? কে?
এই যে দেখুন,
বাবা, ইস, কে করেছে?
আপনার মেয়ে শ্রী।
উফ, ওই একটা মেয়ে আমাকে একবারে জ্বালিয়ে শেষ করে দিল। ঠিক আছে তুমি যাও, আমি দেখছি, আমি দেখছি।
বারণ করে দেবেন একটু মেয়েকে।
হ্যাঁ হ্যাঁ। অনিমা, অনিমা, শ্রী, শ্রী।
রাহুল,
ও পদা, আমার একটা সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
কেন, কি হয়েছে? আর তোকে এরম লাগছে কেন?
আর বলিস না, কারখানা লকআউট হয়ে গেছে, আর ম্যানেজারও ভয় পালিয়েছে। সকাল থেকে মালিক রাধেশ্যাম ফোন বন্ধ করে রেখেছে জানিস।
তাহলে উপায়?
3 মাসের মাইনে প্লাস অ্যাডভান্স নিয়ে 1.5 লক্ষ টাকা কাল আমাকে দেওয়ার কথা ছিল। ম্যানেজার 10 তারিখ টাইমও দিয়েছিল।
তাহলে কালকে দিনটা দেখে নে, তারপর না হয়।
কোনো চান্স নেই। শুনলাম রাধেশ্যাম বাবুর ফাইন্যান্সার নাকি এখানে ব্যবসা করবে না, তাই অন্য স্টেটে নাড়া বেঁধেছে। তাই নতুন সব মেশিন ওখানে পাঠিয়ে দিয়েছেন, আর এখানের কারখানায় খালি ভো ভো।
আর তোর ইউনিয়ন কি বলছে?
তারা গেটে স্লোগান দিচ্ছে, আর নেতারা উকিলের বাড়িতে গেছে।
তার মানে এটা অনেক দিন ধরে প্ল্যান করছে।
এদিকে টিয়ার বিয়ে, কালকে বাড়িতে 1 লক্ষ টাকা পাঠাতে হবে, সব কেনাকাটা বাকি জানিস।
হ্যাঁ, বিয়ে তো 25 তারিখ।
এখন এখন মাথা কাজ করছে না, এখন কি যে করি। এদিকে বাড়ি ভাড়া বাকি, ইলেকট্রিক বিল।
আর ওসব নিয়ে চিন্তা নেই, আমার ব্যাংক অ্যাকাউন্টে 15,000 টাকা আছে, তোর মোটামুটি 2 মাস চলে যাবে। কিন্তু আমি ভাবছি বিয়ের 1 লাখের ব্যাপারটা। আচ্ছা, আমি যদি পিএফ অ্যাপ্লাই করি তাহলে আমি 1 লাখ টাকা পেতে পারি, কিন্তু সেটা তো প্রায় 1-1.5 মাসের গপ্প।
হুম হুম। তাহলে এখন উপায়টা কি রে?
দাঁড়া, আমাকে একটু ভাবতে দে।
অনিমা, অনিমা, ও ঘর গুছোচ্ছ?
হ্যাঁ।
শোনো, দুটো পাত্র তো কেটে গেল। এই মেয়েটাকে নিয়েই তো আমাদের যত চিন্তা। আজ সন্ধেবেলায় দুলালবাবু কিন্তু পাত্রকে নিয়ে আসছেন আমাদের বাড়িতে।
হ্যাঁ, অমিয় খুব ভালো ছেলে, আর চাকরিও করে খুব ভালো।
হুম হুম। তা মেয়েকে একটু বুঝিয়ে বলো, এই ছেলেদের সঙ্গে সারাদিন খেলে বেড়ালে তো আর জীবন কাটবে না। বিয়ে থা করে তো সংসারই হতে হবে নাকি?
আমি তো কত করে বোঝাই বলো, কিন্তু আজকালকার মেয়েরা তো বাবা মায়ের কথাটা কানেই তোলে না।
হুম। দেখো, এইবার যদি ও কোনো গন্ডগোল করে না, তাহলে কিন্তু ওর কপালে দুঃখ আছে।
না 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 না, তুমি কোনো চিন্তা করো না, তুমি কোনো চিন্তা করো না। দেখো, ঠাকুরের আশীর্বাদে ওদের ওদের আমাদের মেয়েকে খুব পছন্দ হবে। এই শোনো না, আমি না আমার বোনকেও ডেকে নিয়েছি।
হুম। শিখা আসছে?
হ্যাঁ
বাবা, খুব ভালো করে, খুব ভালো করেছো। মানে দুজনে মিলে করলে অতিথি আপ্যায়নের কোনো ত্রুটিই থাকবে না, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ।
হ্যাঁ।
কি রে শ্রী, তুই এখনো তৈরি হোসনি?
হচ্ছি মা।
আবার হচ্ছি মা, নে তাড়াতাড়ি তৈরি হয়ে নে, ওনারা কিন্তু এসে পড়বেন।
হুম হুম।
তৈরি হয়ে নে। দেখ, আজ কিন্তু কোনো অজুহাত শুনবো না। পাত্র কিন্তু আমাদের খুবই পছন্দ হয়েছে।
এই শ্রেয়া, তুই এখনো রেডি হোসনি?
হচ্ছে দিদি। জামাইবাবু এসছে?
ও আসছে, কিন্তু তুই তাড়াতাড়ি কর। ও মা, রান্নাঘরে সব তৈরি তো?
হ্যাঁ হ্যাঁ, রান্নাঘরে সব তৈরি। হ্যাঁ রে, তোর বাবা কি করছে রে?
বাবা একটু শেভ করছে, বাবা তৈরি হয়ে নেবে, কিন্তু ওকে বলো তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে।
আরে বলছি তো, শুনছেই না। হ্যাঁ শোন, তোর মাসিমণি শিখাকে বল শ্রীকে তাড়াতাড়ি তৈরি করে দিতে।
হ্যাঁ, ও
আমি রান্নাঘরের দিকেই যাচ্ছি।
চলো।
ওই তো, আয় মা আয়।
তোমার লাগলো কি করে?
ওই বাথরুমে একটু পা স্লিপ করে পড়ে গেছি।
তোরা যা না, একটু পাশের ঘরে গিয়ে আলাদা করে কথা বল না।
আসুন।
আমি যাই বাবা।
আসুন, বসুন।
এই ঘরটা কি আপনার?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর।
বুঝলেন, নিজেই সাজিয়েছি।
আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনার হাতে লাগলো কি করে?
হাতে লাগেনি তো?
লাগেনি?
না, এটা আমি ঢপ মেরেছি যাতে পায়ে হাত দিয়ে কাউকে প্রণাম টনাম করতে না হয়। আমার এসব পোষায় না।
কি পোষায় না?
এই অ্যারেঞ্জ ম্যারেজ কিরকম একটা বোকা বোকা না? মিষ্টি খাওয়া, পাকা দেখা, কে যাচ্ছে তাই, এইগুলো আমার ভাল লাগে না একদম।
তাই?
হ্যাঁ, আমার পালিয়ে বিয়ে না খুব ভালো লাগে। আমির খান, জুহি চাওলা, কেয়ামত সে কেয়ামত তক টিলার উপরে গাছ কেটে ঘর বানিয়েছিল, কি সুন্দর। আমার ওরকম বিয়ে পছন্দ।
তা ওই বিয়ে করলেন না কেন?
করবো তো, যখন আপনার সাথে বিয়ে নিয়ে খুব জোরাজোরি হবে, আমি রাহুলের সাথে পালাবো। পুলিশ আমাকে খুঁজবে, কাল এখানে পরশু ওখানে, তারপরে একবারে ছেলে মেয়ে কোলে নিয়ে বাবার কাছে আসবো, তখন বাবা মা মেনে নেবে।
হ্যাঁ?
আচ্ছা, আপনি প্রেম করেননি?
না, একবার করেছিলাম, কিন্তু টেকেনি।
কেন? বিয়ের আগে কিছু করেননি বুঝি?
হ্যাঁ? না, মানে ঠিক স্কোপ পাইনি।
ওই জন্যেই টেকেনি। আরে স্কোপটা করে নিতে হয়, বুঝলেন? শুনুন, আপনি বলবেন আপনি এই বিয়ে করতে পারবেন না, আমার বয়ফ্রেন্ড আছে, এটা যদি বলেন না আপনি, বাড়িতে টেনশন শুরু।
হুম?
বাবার তো হাই ব্লাড প্রেশার, একদম চচ্চর করে বেড়ে যাবে। আর মা কাঁদো কাঁদো ভাব। আমি দিদি জামাইবাবু বাড়ি যাবো, ওইখান দিয়ে রাহুলের সাথে পগার পার।
হ্যাঁ? আমার মাথা ঝনঝন করছে।
একটা অ্যান্টাসিড দেবো?
না না না, লাগবে না। আমি বরঞ্চ কালকে বাবাকে বলে দেব আমি এই বিয়েতে রাজি নয়।
আজ রাতে প্লিজ ফোন করে জানাবেন কিন্তু বাবাকে। হ্যাঁ, বিয়ে কিন্তু আপনি করছেন না, আর আপনি বিয়েতে রাজি না, এটা কিন্তু স্পষ্ট বলে দেবেন। হ্যাঁ, তাহলে আমরা পালানোর জন্য রেডি হব।
Okay, best of luck.
শুনুন না, প্লিজ কিছু মনে করবেন না, আমরা কিন্তু আজ থেকে বন্ধু হলাম। হ্যাঁ, আবার কিন্তু দেখা হবে।
Okay, bye.
By.